আচ্ছা, ছয়ের সাথে চার যোগ করলে কত হয় বলো তো? স্যার বাইশ। না না, ধরো ছয়টা মার্বেলের সাথে আরো চারটা মার্বেল যোগ করা হলো, তাহলে এখন কয়টা মার্বেল হবে? স্যার সাঁইত্রিশ। আহ ধরো তোমার কাছে ছয়টা বই আছে, তোমার বন্ধু তোমাকে আরো চারটা বই দিল, এখন তোমার কাছে কয়টা বই থাকবে? উম আটচল্লিশ। শিওর?
कैसे कैसे लोग रहते हैं यार।
দেখো এখানে ছয়, এই ছয়ের সাথে আরো চার যোগ করা হলো, এখন সাত আট এভাবে কাউন্ট করো, ছাপ্পান্ন। আর এটা কেমন ধরনের স্টুডেন্ট? আঙ্কেল না না, আমি আপনার পোলার পড়াইতে পারবো না, এ তো স্টুডেন্ট না, এ তো গরু। আরে স্যার, এত তাড়াতাড়ি মাথা গরম করলে হবে? স্টুডেন্টদেরকে ঠান্ডা মাথায় বোঝাতে হয়। দাঁড়ান আমি বোঝাচ্ছি। দেখো বাবা, তোমার কাছে ছয়টা মার্বেল আছে, আমি তোমাকে আরো চারটা মার্বেল দিলাম। ছয়টা মার্বেলের সাথে যখন আরো চারটা মার্বেল যোগ হবে তখন ছয়ের পর সাত আট নয় দশ। এবার বলো তো ছয়ের সাথে চার যোগ করলে কত হবে? উম ছয় চার সাতাশি, হান্ড্রেড পার্সেন্ট।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এটা কি জন্ম দিছি আমি? হাই হাই, তোরে যে আমি গত পরশু ছয় টাকা দিছিলাম না টিফিনের টাকা, এরপর গতকালকে চার টাকা দিছি, সবগুলো মিলে বিশ টাকা আমাকে ফেরত দিবি। এ মানুষের সাথে দুই নাম্বারই করতে করতে এখন নিজের ছেলের সাথেও দুই নাম্বারই করো। গত পরশু দিয়েছিলে ছয় টাকা আর গতকালকে দিছো চার টাকা, তাহলে দশ টাকা না হয় বিশ টাকা কেন বললা? স্যার ধরেন
अभी मजा आएगा ना भिड़ो।
আমি দরজা অফ করতেছি, আপনি শুরু করেন। আহ স্যার আসতে মারেন।